হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আর আমি অনেক ভালো আছি। আমি এতটাই ভালো আছি তার কারণে আজকে আমি মেলাতে যাব। দেখো, আর মেলায় যাওয়ার কথা শুনে আমি তো ভীষণ খুশি। 2 মিনিট আমি দেখো রেডি হয়ে নিয়েছি। আমার রেডি হতে যেহেতু আমার 1 ঘন্টা লাগে, তো মেলায় যাওয়ার কথা শুনে আমি তাড়াতাড়ি রেডি হয়ে নিয়েছি। তো তাড়াতাড়ি রেডি হওয়ার পর আমি জুতোটা দেখো বের করছিলাম, দেখো আমি জুতোটা পরবো বলে। তারপর দেখো আমি তাড়াতাড়ি জুতোটাও পরে নিয়েছি, যেহেতু বাইরে আমাদের টোটো চলে এসেছিলো। তো দেখো আমি বাইরে চলে এসেছি। আর যেহেতু মেলায় তো সবাই রাত্রেই যায়, তো আমরা রাত্রেই যাচ্ছিলাম। এই দেখো বাইরে কতটাই অন্ধকার। তারপর দেখো আমাদের জন্য টোটো দাঁড়িয়ে আছে, তো তোমাদের সাথে সেটাও শেয়ার করলাম। তো তারপর দেখো আমি টোটোর কাছে যাচ্ছি, টোটোয় উঠবো বলে তার জন্য। আর আমি আমার ননদকে বলছিলাম যে তাড়াতাড়ি আসো, আর নাহলে টোটোওয়ালা যদি চলে যায় তাহলে আর আমরা যেতে পারবো না। তো টোটোর মধ্যে কেউ ছিল না, তখন আমি ছিলাম। তো আমরা দেখো ফাইনালি মেলায় চলে এসেছি। তো মেলায় আসার পরে আমরা একটু ভিডিও করবো না বা ফটো তুলবো না, এটা কি কখনো হতে পারে? তো দেখো আমরা লাইট জ্বালিয়ে তখন আমরা ভিডিও করছিলাম। তো তারপর দেখো মেলাতে চলে এসেছি। দেখো কতগুলো নাগরদোলনা মানে ওখানে বসেছে। তো নাগরদোলনা অনেকগুলোই ছিল। আর এখানে দেখো প্রচুর পরিমাণে ভিড় ছিল, কতটা ভিড় তোমরা তো দেখে বুঝতেই পারছো। তো দেখো এখানে ভীষণ ভিড় ছিল। আর নাগরদোলনায় উঠবো তার জন্য আমরা এইদিকে নাগরদোলনার এদিকে চলে আসলাম। তো তারপরে দেখো নাগরদোলনায় উঠবো বলে আমরা ভিতরের দিকে যাচ্ছিলাম। তো দেখলাম নাগরদোলনার ওখানে অনেক লোক রয়েছে প্রচুর, আমরা আজকে আর উঠতে পারবো না। তো মন খারাপ করে আমরা এদিকে চলে আসলাম। তারপরে এদিকে বাবান বলছে আমি নাগরদোলনায় উঠবো। এবার আমরা তো উঠতে পারিনি বলে কি বাবানকে ওঠাবো না, তার জন্য বললাম যে চলো তাহলে তোমাকে ওঠানো যাক। তারপরে দেখো এইদিকে ওকে তো নিয়ে যাবো, তো ওর যেইখানে নাগরদোলনা সেইখানেও ভিড়, মানে মেলাতে ভীষণ পরিমাণে ভিড় হয়েছিল। তো তারপরে বললাম দাঁড়া আমরা সেই জায়গাটা পৌঁছাই, তারপরে তোকে নাগরদোলনা ওঠাবো। তারপরে দেখো আমি আর আমার ননদ একটু মানে মেলার মধ্যে মেয়েরা গেলে যেটা করে, তো আমরাও সেরকম ফোন হাতে পেয়েছি যেহেতু, তার জন্য আমরা দুজনে একটু পোজ পাজ দিচ্ছিলাম, কেমন লাগছিল সেটা দেখছিলাম আমাদের। তো দেখো এইদিকে পিছন থেকে এতটাই ভিড় যে আমরা ঠিক করে একটু ক্যামেরার সামনে একটু দাঁড়িয়ে দেখতেও পাচ্ছিলাম না যে আমাদের কেমন লাগছে। তারপরে দেখো এইদিকে আমি ভিতরের দিকে যাচ্ছি, যেহেতু বাবা নেই তাহলে নাগরদোলনায় উঠবে, তার জন্য তো ওকে তো নিয়ে যেতে হবে। এবার আমরা উঠতে পারলাম না বলে বাবানকে কি ওঠাবো না, তার জন্য দেখো বাবানকে আমরা নিয়ে যাচ্ছি নাগরদোলনার কাছে। তো নাগরদোলনার কাছে আমরা পৌঁছে গেছি। তো নাগরদোলনায় না যখন ও উঠবে তার আগে না সবাই উঠে পড়েছে, এর কারণে না ও এখন উঠতে পারলো না। তো তারপরে দেখো বাবানকে ফাইনালি আমরা নাগরদোলনায় উঠিয়ে দিলাম। এই দেখো বাবান বসে আছে, দেখো বাবান একটু ভয় ভয় পাচ্ছে, প্রথম কিচ্ছু বলছে না যে ও এতটা ভয় পাচ্ছিল, প্রথম ও মানে নর্মালি ভাবেই রয়েছে। আমরা সবাই বুঝতে পারছি যে ও ভয় পাচ্ছিল তার জন্য। এবার দেখো মানে লাস্ট পজিশনে ও কী করে নাগরদোলনায় ওঠার পরে। তোমরা দেখতেই পাচ্ছ, দেখো রিয়াকশানটার মুখটা কেমন। আর পাঁচটা বাচ্চা কত সুন্দরভাবে রয়েছে, আরও কি করছে দেখো এইখানে। তো ওকে দেখে আমাদের ভীষণ হাসি পাচ্ছিল, আর আমার ভয়েস ওভার দেওয়ার সময় আমার হাসি পাচ্ছিল ভিডিওটা দেখার পর। ভিডিও বন্দি করে নিয়েছি। তো পরে আমরা দেখে অনেক মজা করছিলাম যে আমরা মেলাতে গিয়ে কী করলাম। এইদিকে বাবানকে আমি ডাকছিলাম যে বাবান এদিকে আসো। তো দেখো ও মানে দেখেও না দেখার ভান করছিল। এখন যেহেতু নাগরদোলনায় উঠেছে, নাগরদোলনায় ওঠায় না ও কান্না করে দিয়েছিল ভয়তে। তারপরে ও বলছে মাম্মা আমি নামবো, তো ওকে নামিয়ে দিলাম। নাগরদোলনায় মানে উঠতে চায়, কিন্তু ওঠার পর না ও চড়তে চায় না বেশিক্ষণ, ভয় পায়। তারপরে দেখো এই দিক থেকে আমরা এই মেলা থেকে আমরা বেরিয়ে যাব। এবার যেহেতু আমরা মেলার মধ্যে গিয়েছি, কিছু তো কিনতে হবে, খেতে হবে না, ওর জন্য শুধু নাগরদোলনার পাশে থাকলে তো হবে না। আর আমরা জানি আজকে নাগরদোলনায় আমরা উঠতে পারবো না, যেহেতু বাবানের ওখানে বাচ্চাদেরটা একটু ভিড় কম ছিল, বড়দেরটায় তো খুবই ভিড় ছিল না, ওর জন্য। তার কারণে আমরা অন্য মেলায় যাচ্ছি। মানে মেলাটা দু সাইডে হয়েছিল, তো তো এই সাইডে নাগরদোলনা আর ওই সাইডে মেলার সব জিনিস। তারপরে দেখো এইদিকে আমি ঠাকুরকে নমস্কার করে নিচ্ছি। মেলাতে এসে ঠাকুরকে নমস্কার করবো না এটা তো হতে পারে না, যেহেতু যার জন্যই মেলা হচ্ছে তাকেই নমস্কার যদি না করি, আগেই তো ভগবান না। এই দেখো এখানে কত ঠাকুর রয়েছে। তো এখানে ঠাকুর, এখানে সবাই ফটো তুলছিল, তার মধ্যে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। এবার সবাই ফটো তুলছে, আমি কি না তুললে হয়, আমিও একটু ফটো তুলে নিলাম। তারপর একটু ভিডিও করার জন্য একটু আমি এইখানে দেখছিলাম। আর এই ঠাকুরগুলো আর ভীষণ পরিমাণে ভিড় তো, তারপর আমি আর আমার ননদ দুজনে একটু ফটো তুলে নিলাম। নেওয়ার পর একটু এইখানে আমরা মানে কথা বলছিলাম দুজন মিলে, দেখো হাসাহাসি করছিলাম। তারপরে এই ঠাকুরগুলো আমরা একটু দেখছিলাম যে কতটা সুন্দরভাবে রয়েছে, কতটা সুন্দরভাবে এই ঠাকুরগুলোকে সাজিয়েছে, তো সেইগুলোই দেখছিলাম। দেখো মন্দিরটাও কতটা সুন্দর। এদিকে আমার শাশুড়ি মা দেখো আমাদের দেখে বলছে এরা আজকে মেলায় এসে আমাদের পাগল করে দিচ্ছে আমাকে, এরকমভাবে বলছিল। তো দেখো মেলার মধ্যে সামান্য যেখানে ঠাকুর থাকে সেখানটাতে কতটা ভিড়, আর মানে মেলার বাইরে তো আরও। এইদিকে দেখো আমরা কেনাকাটা করতে চলে এসেছি ওখান থেকে বেরিয়ে। তো দেখো আমি জিজ্ঞাসা করছিলাম যে এই কাপগুলো কত করে, তো এই কাপগুলো মানে হোয়াইট কালারের ছিল, তো আমার খুবই পছন্দ ছিল, তো তাই নেওয়ার জন্য আমি জিজ্ঞাসা করছিলাম এগুলো। আর মেলাতে গেলে তো সব জিনিসই মেয়েদের পছন্দ হয়, সেটা তো ভালো করেই জানো। আর বিশেষ করে তো আমার তো খাওয়ার থেকে বেশি আমার কিনতে খুবই ভালো লাগে। মানে আমার সবসময় মনে হয় এই জিনিস কিনি, মেলাতে গেলে ওটা কিনি সেটা কিনি, আমার তো খুবই কিনতে খুবই ভালো লাগে। তো দেখো আমি এইদিকে দেখে নিচ্ছিলাম যে কাচের কাপগুলো আমার খুবই পছন্দ ছিল। তারপর দেখো কাচের কাপ দেখতে দেখতে আমি আবার অন্য কাপ দেখছিলাম, এইগুলো আবার জিজ্ঞাসা করছিলাম কাকুকে যে কত করে। দেখো বলছিলাম চলো এইগুলো জল খাওয়া যাবে, কোল্ড ড্রিঙ্কস খাওয়া যাবে, তার জন্য দেখো আমি এইখানে দেখাচ্ছিলাম শাশুড়ি মাকে যে এইগুলো নেবো কি, তা উনি বলছিল তুই নিবি তো, এখনই নিলে তো ফেটে যাবে, ভেঙে ফেলবে, আর এতটা ভিড়ে তুই কী করে নিয়ে যাবি, হাতে করে রাখলে তো সেই ভেঙেই ফেলবে, এ একটা ঘাই দেবো একটা ঘাই দিয়ে ভেঙে যাবে।
আর বাড়িতে তো জানো আমার বাবান কতটাই দুষ্টু, ও তো সব ভেঙেই ফেলবে। তারপর আমি বললাম না না নেবো, নিয়েই যাই না যাই হোক। তারপর দেখো এইদিকে বাবান বিরক্ত করছিল, ওর জন্য খেলনা দেখছিলাম। তো আমার এই হাতিটা না খুবই পছন্দ হয়েছিল, কিন্তু আমার পছন্দ হলে আমার বাবানের পছন্দ হচ্ছিল না, বাবান তো এগুলো কিনবে না। দেখো এই হাতিটাও আমার খুবই ভালো লাগছিল, বাবান ওদিকে হাত নাড়িয়ে বলছে না কিনবে না। তারপর বললাম তোর কিচ্ছু কিনতে হবে না, চলো। এইবার আমরা ঠাকুরের জিনিস নেওয়ার জন্য আমরা এইদিকে দেখছিলাম। এই দেখো আমি আবার ঘন্টাটা বাজিয়ে দেখছিলাম কেমন বাজে ঘন্টাটা, ঠিক আছে। ঘন্টাটাও আমাদের পছন্দ হয়েছিল। তারপরে এইদিকে আমরা দেখো ঠাকুরের জিনিস নেওয়ার জন্য সব জিনিস আমি ভালো করেই দেখছিলাম। আর আমি সেই যত জিনিসই পড়ে থাকুক আমার সেই ঘন্টার দিকে মন চলে গেছে। আমি সেই বড় বড় দেখে ঘন্টা বাজাচ্ছিলাম, ছোটো দেখে ঘন্টা। এদিকে বাবানের কান্নাটা থামছিল না, ও এখন গাড়ি নেবে। দেখো গাড়ি পেয়ে কতটা খুশি হয়ে গেছে, দেখো ও গাড়িটা ফার্স্ট ধরতে গেল। তো তখন শাশুড়ি মা ওইদিকে আবার গাড়িটা বলছিল যে গাড়িটা চলবে তো তার জন্য। আর এদিকে আমার ননদ দেখো কি করছে, তোমাদের সবাইকে হাই জানিয়ে দিল। তারপর দেখো বাবান বলছে ওইখানে তিনটে গাড়ি আছে, তিনটেই নেবে, ওর একটাই হবে না, ওর তিনটেই দরকার। তো বললাম না, এবার আমার তো ব্লু কালারের ফ্রাইড সব থেকে বেশি পছন্দ হয় আমার ব্লু কালার, তার জন্য বললাম বাবান তুমি ব্লু কালারে নাও। তো ও ব্লু কালার ওরও পছন্দ, বাট ও একটা চাইছে না, ও তিনটেই দরকার, ওর তিনটেই প্রয়োজন। ওর জন্য দেখো ওর মুখটা দেখতে পাচ্ছ তো কতটা রেগে যাচ্ছে ভীষণ পরিমাণে। তারপরে দেখো আমরা এদিকে খেতে চলে আসলাম। এইদিকে দেখো শুধু ঘুরলেই হবে, এদিকে তো খেতেও হবে না, পেটে বলছে আমাকে কিছু খাওয়া এবার। তো তার জন্য দেখো আমরা খেয়ে নিচ্ছিলাম রোল। তো দেখো কে কে আমাদের মতো করে বাগদার মেলাতে গিয়ে এরকম করে মজা করলে শেষে কমেন্ট করে বলো, আর কে কে বাগদার ঝুলনে এসছো সেও কমেন্ট করে বলো। বাই, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।